20 ফেব্রুয়ারি তোমাদের ফিজিক্যাল সায়েন্স পরীক্ষা। আজ হচ্ছে 20 তারিখ, 20 জানুয়ারি, অর্থাৎ মাঝে আর 30টা দিন। তো এই মুহূর্তে অর্থাৎ শেষ মুহূর্তে কোন প্রশ্নগুলো তুমি দেখবে, শেষ মুহূর্তে কোন প্রশ্নগুলো দেখবে, অর্থাৎ কোনটা না দেখলেই নয়, অর্থাৎ একবার ঝালিয়ে নেওয়া, সেটা জাস্ট স্মরণ করানোর জন্য। তোমাদের বারবার অনুরোধ আসছে, স্যার ফিজিক্যাল সায়েন্সটা শেষটা বলে দিন। তো শেষটা বলে দিন বলতে আমি তো আর যাকে খুশি দিয়ে বলাতে পারি না। আমার এই চ্যানেলে যারা সাজেশন করছেন তারা খেয়াল রাখবে, দীর্ঘ কেউ 15 কেউ 20 বছরের অভিজ্ঞ, কেউ প্রধান পরীক্ষক, কেউ দীর্ঘদিন পরীক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত, কেউ কেউ প্রশ্ন সেটার। তাহলে তাদেরকে নিয়ে আমাকে একটু সময় তোমাদের দিতেই হয়। আজ বললে আমি বললেই তারা সঙ্গে সঙ্গে করে দেবেন এমন বিষয়টা নয়, তাদের যথেষ্ট সময় সাপেক্ষ বিষয়গুলো থাকে, তাই একটু দেরি হয়ে গেল। এই দেরিটা অন্তত তোমরা একটু মেনে নেবে। আরেকটা বিষয়ে বিধিবদ্ধ সতর্কীকরণ কীরকম, আগের যে সাজেশন রয়েছে এবং যে দুটো প্রশ্ন রয়েছে তার সঙ্গে আজকে স্যারের দেওয়া প্রশ্ন এবং টেস্ট পেপার, অর্থাৎ আমাদের সরকারি টেস্ট পেপারের যে স্ক্যানার, এই তিনটাকে মিলিত করতে পারলেই 96 থেকে 98% প্রশ্ন কমন আসবে বলে আমাদের ধারণা। এই সাজেশন থেকে সব পড়বে আমি এমনটা বলছি না, আগের দুটো বিষয় তিনটে বিষয় অবশ্যই দেখবে। আমরা সাজেশনটা দেখব, ভালো লাগলে প্লিজ লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করবে।
মূলত 3 নম্বরের যে প্রশ্নগুলো করতে হয়, 12খানা প্রশ্ন 36 নম্বরের, সেই প্রশ্নের প্রধান অংশ কোনগুলো আমরা অধ্যায়ভিত্তিক আলোচনা করব। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। তো যেহেতু বিষয়টি আমার নয়, অর্থাৎ আমি এই বিষয়ের স্যার নই, তাই একজন বিভাগীয় অর্থাৎ প্রধান পরীক্ষক এই বিষয়টা দেখেছেন এবং সঙ্গে আমাদের বিদ্যুৎ স্যার। তো দুজনকেই ধন্যবাদ জানাই, দুজনেই প্রখ্যাত বিখ্যাত যাই বলো। প্রথম চ্যাপ্টার হচ্ছে, অর্থাৎ এই 3 নম্বরের প্রথম চ্যাপ্টার হচ্ছে গ্যাসের আচরণ, যেটা আমাদের প্রথম অধ্যায় রয়েছে। সেই অধ্যায় থেকে 2-3 নম্বরের প্রশ্ন আসে না, আশা করি প্রত্যেকেই জানো। আমরা গ্যাসের আচরণ থেকে প্রথম যে অংশটা করবে সেটা হচ্ছে প্রথম দেখবে বয়েলসের সূত্র। অর্থাৎ এই বয়েলসের সূত্রে যে বিষয়গুলো রয়েছে, পি বনাম ভি লেখচিত্র, পিভি বনাম পি লেখচিত্র, এই অংশটা দেখবে। সাথে বয়েলের সূত্র অনুসারে অপরিবর্তিত উষ্ণতা নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের চাপ এবং আয়তনের মধ্যে সম্পর্ক লেখো। এরপরে আমরা চলে আসি চার্লসের সূত্র। চার্লসের সূত্রটি বিবৃতি করো, এর থেকে পরম উষ্ণতার মান নির্ণয় করো এবং চার্লসের সূত্র থেকে ভি বনাম টি প্রমাণ করো। এই প্রশ্নটা মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন, অবশ্যই আশা করি প্রত্যেকের করা থাকবে। এরপর এই দুটো সূত্রের সমন্বয় সূত্র, আর এটা লেস ইম্পর্ট্যান্ট, তবে দেখে রাখবে, বয়েল, চার্লস এবং অ্যাভোগাড্রো সূত্রের সমন্বয় গঠিত আদর্শ গ্যাস সমীকরণ সূত্রটি প্রতিষ্ঠা করো। তোমাদের জন্য দুটো প্রশ্ন দিয়ে গেলাম, দুটো নয়, প্রশ্ন চার পাঁচটাই দেওয়া রয়েছে, প্রথমে দুটো খেয়াল রাখবে। শুষ্ক বায়ুর তুলনায় আর্দ্র বায়ু হালকা না ভারী, আর একটি বায়োগ্যাসের নাম লিখবে। এরপরে আমরা আসছি ওই অংশের গ্যাসের আচরণ থেকে। এখানে বাস্তব গ্যাস কাকে বলে, কোন অবস্থায় বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করে, তার থেকে সেই আচরণের বিচ্যুতির কেন হয়, আদর্শ গ্যাসের গতিতত্ত্বের স্বীকার্য বিষয়গুলি কি কি, আদর্শ আচরণ থেকে বাস্তব গ্যাসের বিচ্যুতি, যদি ব্যাপারটা ভাষাটায় প্রায় এক। 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় কোনো গ্যাসকে উত্তপ্ত করায় চাপ এবং আয়তন উভয়েই দ্বিগুণ হলো, গ্যাসটির অন্তিম উষ্ণতা কত? এটা 245 পেজে রয়েছে সরকারি টেস্ট পেপার। এরপরে আমরা কোশ্চেন 2-এ যাচ্ছি, অর্থাৎ 4.2, সেখানে রাসায়নিক গণনা থেকে এই প্রশ্নটি থাকে। তো রাসায়নিক গণনা কিন্তু তোমাদের বলে রাখি যে এখানে মাত্র কয়েকটা আলোচনা করছি, মানে দিয়েছি তোমাদের দেখার জন্য। এর আগে সাজেশনে অনেকগুলো প্রশ্ন অঙ্ক দেওয়া রয়েছে, টেস্ট পেপারে যে সমস্ত অঙ্কগুলো হয় সেই অঙ্কগুলো অবশ্যই দেখবে। তার মধ্যে যে স্টার দেওয়া অংশগুলো রয়েছে এটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, তার স্টার দেওয়া অঙ্কগুলো, ঠিক আছে। একটাই মূলত এখানে আছে, বাকিগুলো ওখানে রয়েছে আগের সাজেশনে। টেস্ট পেপার থেকে অঙ্কগুলি প্র্যাকটিস করবে বা বইয়ের অঙ্কগুলো প্র্যাকটিস করবে। এরপরে আমরা এলাম কোশ্চেন 4.3-তে তাপের ঘটনাসমূহ। প্রথমে তোমাদের যে অংশটা রয়েছে তাপীয় প্রসারণ এবং কঠিন পদার্থের প্রসারণ এবং প্রসারণ গুণাঙ্ক এই বিষয় রয়েছে। তো প্রশ্ন কি কি হতে পারে না, কঠিন পদার্থের মধ্য দিয়ে তাপ পরিবহনের হার কি কি বিষয়ের উপর নির্ভর করে, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন একটা। এখান থেকে দ্বিধাতব পাত কি, এর ব্যবহার লেখো। রিভেট করা দ্বিধাতব পাতকে উত্তপ্ত করলে সেটি বেঁকে যায় কেন? কঠিনের অর্থাৎ কঠিন পদার্থের দৈর্ঘ্যের প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞা নির্দেশ করো। গাণিতিক সমীকরণ একক সহ মাত্রা সংজ্ঞা লেখো, মানে এটা লিখতে হবে কঠিন পদার্থের দৈর্ঘ্য, ক্ষেত্র, আয়তন, প্রসারণ গুণাঙ্ক, দুটো পেজে রয়েছে। তাপ পরিবাহিতা কী কী বিষয়ের উপর নির্ভর করে, কঠিনের মধ্য দিয়ে পরিবাহিত তাপের রাশিমালা নির্ণয় করো এবং ওই সমীকরণ থেকে তাপীয় রোধ উল্লেখ করো। নেক্সট, গাণিতিক কিছু কিছু বিষয়ে থাকবে, যেমন ধরো 5 সেমি বাহু বিশিষ্ট একটি ধাতব ঘনকের উষ্ণতা 28 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে বৃদ্ধি করে 578 ডিগ্রি সেন্টিগ্রেড করলে আয়তন প্রসারণ কত হবে? দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক কাকে বলে? তামার যে অঙ্কটা রয়েছে সেটা হচ্ছে তামার দৈর্ঘ্যের প্রসারণ গুণাঙ্ক এত বলতে কি বোঝো? এর মান কেলভিন স্কেলেও কি একই থাকে কেন? লোহার আয়তন প্রসারণ গুণাঙ্ক এত বলতে কি বোঝো? এরপর আমরা কঠিন থেকে তরলে এলাম। তরলের প্রকৃত এবং আপাত প্রসারণ গুণাঙ্কের মধ্যে কোনটির মান ধ্রুবক নয়? তরলের দুই প্রকার প্রসারণ গুণাঙ্ক থাকে কেন? গ্যাসেরটা পড়ার প্রয়োজন নেই, গ্যাস 24 সালে এসেছিল। তরল পদার্থের আপাত এবং প্রকৃত প্রসারণ গুণাঙ্ক কি এবং এদের মধ্যে পার্থক্য দেখতে হবে, কোনটি নিজস্ব ধর্ম, এর কারণ বিশ্লেষণ করো। তারপরে তাপীয় রোধ কি, এর রাশিমালা নির্ণয় করো। দেখাও যে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের একক দৈর্ঘ্যের উপর নির্ভরশীল নয়, কিন্তু উষ্ণতার উপর নির্ভরশীল। বিভিন্ন পেজ দেওয়া রয়েছে, সরকারি টেস্ট পেপার উল্টিয়ে দেখলে বুঝতে পারবে। তাপ প্রবাহ মাত্রা এবং তড়িৎ প্রবাহ মাত্রার গাণিতিক রূপটি তুলনা করে তাপীয় রোধ এবং রোধাঙ্কের রাশিমালাটি নির্ণয় করো। আলো চ্যাপ্টার থেকে দুটো প্রশ্ন থাকবে, দুটো কেন তিনটে প্রশ্ন থাকবে, দুটো করতে হবে, 4.4 এবং 4.5। তো প্রথমেই এই প্রশ্নটি কতগুলো পেজে এসেছে দেখো, 1 2 3 4 5 6 7 8। আমরা বাংলা পেজগুলো শুধুমাত্র আলোচনা করেছি, এই প্রশ্নটা প্রত্যেকের করা আছে কিনা একটু দেখে নেবে। তারপর এরকম একটা প্রশ্ন রয়েছে, প্রিজমের প্রধান ছেদ একটি সমবাহু ত্রিভুজ, ওই প্রিজমের একটি প্রতিসারক তলে 30 ডিগ্রি কোণে আনত একটি রশ্মি যদি অন্য প্রতিসারক তল থেকে 45 ডিগ্রি কোণে নির্গত হয় তাহলে চ্যুতিকোণ কত হয়? এই ধরনের অঙ্ক কিন্তু থাকবে, গাণিতিক সমাধান যেগুলোকে আমরা বলছি। এরপরে অবতল দর্পণ, উত্তল দর্পণ সংক্রান্ত যে প্রশ্নগুলো থাকার সম্ভাবনা আছে, অবতল দর্পণের ক্ষেত্রে ফোকাস দূরত্ব ও বক্রতা ব্যাসার্ধের মধ্যে সম্পর্ক নির্ণয় করো, প্রমাণ করো, আর সমান 2f। উত্তল লেন্স ব্যবহার করে কিভাবে কোনো বস্তুর বিবর্ধিত অসদ্বিম্ব পাওয়া যায় তার চিত্র এঁকে দেখাও। এখানে একই প্রায় প্রশ্ন, কীরকম এখানে বলেছে সদ, অবশীর্ষ ও বিবর্ধিত প্রতিবিম্ব, এটা প্রায় সেম জিনিস। বিবর্ধক কাজ হিসাবে উত্তল লেন্সের কার্যকরী নীতি ব্যাখ্যা করে, সেম জিনিস বলতে এইটা বলতে চাইছি। এখানে বলেছি চিত্রসহ উত্তল লেন্সের সংজ্ঞা লেখো, এই অংশটা আলাদা। উত্তল লেন্স কীভাবে সমশীর্ষ, বিবর্ধিত, সদ, অবশীর্ষ, খর্বাকার প্রতিবিম্ব গঠন করে তা রেখাচিত্রের সাহায্যে দেখাও। এরপরে উত্তল লেন্সের সামনে ফোকাস দূরত্বের দ্বিগুণ দূরত্বে বা বক্রতা কেন্দ্রে বস্তু রাখলে কোথায় প্রতিবিম্ব তৈরি হবে? প্রয়োজনীয় চিত্রের সাহায্যে দেখাও। এক্ষেত্রে প্রতিবিম্বের প্রকৃতিও লেখো। তাহলে এরকম প্রশ্ন রয়েছে উত্তল লেন্স সম্পর্কিত, উত্তল লেন্সের আলোক কেন্দ্রের সংজ্ঞা। এরপরে আসছি একটুকু অন্য ভিন্ন বিষয়ে। সেখানে দীর্ঘ দৃষ্টি ত্রুটি বা দীর্ঘ ত্রুটি কী, এর কারণ, প্রতিকার, হ্রস্ব দৃষ্টি কারণ নেই, প্রতিকার আছে। শূন্য মাধ্যমে আলোক বিচ্ছুরণ হয় না কেন, কিন্তু প্রিজমের মধ্যে দিয়ে যাওয়ার সময় সাদা আলোর বিচ্ছুরণ হয় কেন? শূন্য মাধ্যম সাপেক্ষে কোনো মাধ্যমে প্রতিসরণকে একের চেয়ে বেশি হয় কেন? বায়ু মাধ্যমে কোনো আলোর তরঙ্গ দৈর্ঘ্য 6000 আর্মস্ট্রং, 1.5 প্রতিসরাঙ্ক বিশিষ্ট কোনো মাধ্যমে ওই আলোর বেগ ও তরঙ্গ দৈর্ঘ্য কত হবে? তো এই বিষয়গুলো রয়েছে। এরপরে আলোর বিক্ষেপণ থেকে যে প্রশ্নগুলো থাকে 1-2 নম্বরের, সাধারণত 1 নম্বরের থাকে। সূর্যের আলোয় লাল ফুলকে লাল দেখালো, সবুজ আলোয় লাল ফুলকে কালো দেখায় কেন? সূর্যাস্তময় লাল গাছের পাতা সবুজ দেখায় কেন? সূর্যের আলোতে আলোর বিক্ষেপণ কি? আলোর বিক্ষেপণ সংক্রান্ত রেলের সূত্রটি লেখো। বিপদের সংকেত হিসাবে লাল আলো ব্যবহার করা হয় কেন? এরপরে আমরা চলতড়িৎ, এটাও যথেষ্ট বড় চ্যাপ্টার, এখান থেকে দুটো প্রশ্ন থাকবে, দুটো প্রশ্ন করতে হবে, থাকবে বেশি, 3টে বা 4টা। প্রথমেই জুলের তিনটি সূত্র খুব ইম্পর্ট্যান্ট, তোমাদের করা আছে কিনা বলবে। তারপরে ফ্যারাডের সূত্র, তড়িৎচুম্বকীয় আবেশ, কতগুলো পেজে রয়েছে তুমি একটু গুনে নেবে। তারপর লেঞ্জের সূত্র, এই এখানে অনেকগুলো সূত্র আছে, তার মধ্যে এই তিনটে সূত্র সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট। তোমাদের কমেন্টের জন্য দুটো প্রশ্ন, তড়িৎ আধানের একক কি, লাইভ তারের রং কি? ডিসি অপেক্ষা এসি সুবিধা, ফিউজ তার, তার বৈশিষ্ট্য, এর ব্যবহার, তড়িৎ চালক বল, বিভব প্রভেদের মধ্যে পার্থক্য, এটা আশা করি আসবে না, কারণ 2 নম্বরে গতবারে ছিল বার্লো চক্রের ঘূর্ণন বেগ সংক্রান্ত প্রশ্ন। 6 নম্বরে আনলাম তড়িৎ প্রবাহ মাত্রা এবং তড়িৎ ক্ষমতার গাণিতিক বিষয় যে অংশটা রয়েছে সেখান থেকে কি কি প্রশ্ন হতে পারে। কোনো পরিবাহীর দুই প্রান্তে 20 ভোল্ট বিভব প্রভেদ প্রয়োগ করলে 4 এম্পিয়ার তড়িৎ প্রবাহ মাত্রা হয়, পরিবাহীর রোধ নির্ণয় করো। তো এরকম প্রশ্নগুলো রয়েছে, আমি সব পড়ছি না। এরপরে আমরা 7 নম্বর প্রশ্নে আসছি, ওই সংক্রান্ত এই চ্যাপ্টারে ওহমের সূত্র, এর গাণিতিক রূপ, এই সূত্র থেকে রোধের সংজ্ঞা এবং লেখচিত্র অঙ্কন। তারপর তড়িৎ কোষে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত, এটা 1 নম্বরের প্রশ্ন। আন্তর্জাতিক, এটাও তো প্রশ্নটা দিলাম ওখানে। পরিবাহী রোধ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, সলিনয়েড কি, আপেক্ষিক রোধ কি, এর এসআই একক কি, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মটি লেখো। এরপরে আমরা চলে আসি 4.8-এ মোট 12টি প্রশ্নের কথা আলোচনা করব। পরমাণুর নিউক্লিয়াস, অর্থাৎ নিউক্লিয়াস সংযোজন বিয়োজন এই সংক্রান্ত যে অধ্যায়টি রয়েছে, তো এখান থেকে তেজস্ক্রিয় মৌল থেকে একটি আলফা ও দুটি বিটা কণা নির্গত হলে প্রান্ত নিউক্লিয়াসটির ভরসংখ্যা ও পরমাণু ক্রমাঙ্ক কত হবে, এই ধরনের কিন্তু গাণিতিক সমাধান আসতে পারে, বিভিন্ন ধরনের, এটাই আসবে এমন কোনো মানে নেই। তো এইরকম প্রশ্ন কিন্তু প্রত্যেকটা অনেকগুলি পেজে রয়েছে। নিউক্লিয়াস সংযোজন বিভাজন, তাদের মধ্যে পার্থক্য, সমীকরণ, এই বিষয়গুলো রয়েছে। ভর ত্রুটি, ভর বিচ্যুতি বলতে কী বোঝো, বন্ধন শক্তি বলতে কী বোঝো, এর রাশিমালা নির্ণয় করো। আচ্ছা, আলফা বিটা গামা কণা নিঃসরণের ফলে কোনো তেজস্ক্রিয় মৌলের পরমাণু নিউক্লিয়াসের কিরূপ পরিবর্তন হয়। নেক্সট হচ্ছে তেজস্ক্রিয়তা কাকে বলে, তেজস্ক্রিয়তার ব্যবহার লেখো। এটা তোমাদের 5 নম্বর প্রশ্ন মোস্ট প্রবাবলি। কমেন্টে একটা তেজস্ক্রিয় মৌলের নাম লেখো। কোনো তেজস্ক্রিয় মৌলের কোনো মৌলে তেজস্ক্রিয়তা সম্পূর্ণ নিউক্লিয়াস জনিত ঘটনা ব্যাখ্যা করো। 9 নম্বর প্রশ্ন, পদার্থের ভৌত এই অধ্যায় থেকে শ্রেণী এবং পর্যায়, আধুনিক পর্যায় সারণীতে কটি শ্রেণী কটি পর্যায় রয়েছে, আধুনিক পর্যায় সূত্রটি লেখো। এই ধরনের এটা এক্স ওয়াই জেড আছে, এটা এ বি সি থাকতে পারে, আছেও অনেকগুলো এই ধরনের প্রশ্ন তুমি দেখবে এতগুলো পেজে রয়েছে, যা তার ফলে এই প্রশ্নটি আমাদের মনে হয়েছে খুব গুরুত্বপূর্ণ। নেক্সট, তড়িৎ হাইড্রোজেনকে দুষ্টু মৌল বলা হয় কেন? এটা 1 নম্বরের। তড়িৎ ঋণাত্মকতা কাকে বলে? তারপরে ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, ফ্লোরিন কে ক্রমবর্ধমান তড়িৎ ঋণাত্মকতা অনুসারে পরমাণুর আকারের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাতে বলা হয়েছে। তড়িৎ ঋণাত্মকতা ও জারণ বিজারণ ধর্ম পর্যায় বরাবর কীভাবে পরিবর্তিত হয়। মৌলসমূহের পর্যায়বৃত্ত ধর্ম বলতে কি বোঝো, একটি উদাহরণ দাও। এই প্রশ্নগুলো রয়েছে। মেন্ডেলিভের পর্যায় সারণী, সূত্র ত্রুটি, এই বিষয়গুলো। চলে এলাম 10 নম্বরে অধ্যায় তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া। এখানে মূলত তড়িৎদ্বার ব্যবহার সংক্রান্ত এখানে যে প্রশ্নগুলো থাকে, সেখানে ক্যাথোড এবং অ্যানোডে কি পরিবর্তন, সেখানে কি লাগে, সেখানে কি বিক্রিয়া হয়, তাদের গুরুত্ব কি, এই প্রশ্ন। সবসময় যে এই প্রশ্নটা দিয়েছি, মানে লোহার মরিচা নিবারণে জিঙ্কের প্রলেপ, ব্রোঞ্জের উপর সোনার প্রলেপ, রূপোর উপর সোনার প্রলেপ, কপার ধাতুর বিশোধন প্রক্রিয়া, এই সংক্রান্ত প্রশ্ন কিন্তু আসবে। ধাতু ও তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মধ্যে তড়িৎ প্রবাহের তুলনা করো, ভোল্টমিটার কি, প্লাটিনাম তড়িৎদ্বার ব্যবহার করে জলের তড়িৎ বিশ্লেষণ, এই সংক্রান্ত প্রশ্ন কিন্তু অবশ্যই তোমার নিশ্চয়ই করা আছে এই প্রশ্নগুলো। এরপর আমরা 4.11-এ আসছি, যেখানে রাসায়নিক পরীক্ষাগার ও রাসায়নিক শিল্পে অজৈব রসায়ন।
অনেক কটা পেজে রয়েছে হেবার পদ্ধতিতে অ্যামোনিয়ার শিল্প উৎপাদনে শর্তসহ সমিত রাসায়নিক বিক্রিয়াটা লিখতে বলা হয়েছে, এটা 1 নম্বরের প্রশ্ন। তারপরে হাইড্রোজেন ক্লোরাইড কিংবা অ্যালুমিনিয়াম ক্লোরাইডের সঙ্গে অ্যামোনিয়ার বিক্রিয়াটির সমীকরণ লেখো। অ্যামোনিয়াম সালফেটকে উত্তপ্ত করলে কোন গ্যাস উৎপন্ন হবে? পরীক্ষাগারে NH3 কে জলে নিম্ন অপসাধনা সংগ্রহ করা হয় না কেন? 1 নম্বরের প্রশ্ন যদি এগুলো। স্পর্শ পদ্ধতি, এটা কিন্তু এই স্পর্শ পদ্ধতিতে SO2 থেকে SO3 শিল্প উৎপাদন, এটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। উৎপন্ন SO3, এটা 3 নিচে হবে, কীভাবে H2SO4 প্রস্তুত করা হয়, ওলিয়াম কি, এর থেকে কীভাবে H2SO4 পাওয়া যায়, পরীক্ষাগারে নাইট্রোজেন গ্যাস পদ্ধতি, অসওয়াল পদ্ধতিতে নাইট্রিক অ্যাসিড প্রস্তুতি। শেষ প্রশ্ন জৈব রসায়ন থেকে, দেখো এগুলো তোমার করা আছে কিনা। ইথিলিনের পলিমারাইজেশন, ঘুরিয়েও কথাটা বলতে পারে, ঠিক আছে। জৈব অভঙ্গুর পলিমার কি, এর ক্ষতিকর প্রভাব এবং তার প্রতিকার কি। IUPAC যেগুলো রয়েছে তার মধ্যে কতগুলো এখানে লেখা হয়েছে সেগুলো অবশ্যই সংকেত জানবে বা এটাকে কি বলে ঘুরিয়ে দিতে পারে। দুটি ভিন্ন জৈব যৌগ এ এবং বি একই আণবিক সংকেত C2H6O সম্পন্ন। এ ধাতব সোডিয়ামের সঙ্গে বিক্রিয়ায় হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে, বি ধাতব সোডিয়ামের সঙ্গে বিক্রিয়া করে না। এই দুটি যৌগের গঠন সংকেত এবং সেখানে বিক্রিয়ার সমিত সমীকরণটি লিখতে বলা হচ্ছে। তারপরে এরকম একটা প্রশ্ন আছে, সমবায়বতা, এই বিষয়টা তোমাকে অবশ্যই দেখতে হচ্ছে। ইথিলিন এবং অ্যাসিটিলিনের সঙ্গে হাইড্রোজেনের সংযোজন বিক্রিয়া শর্তসহ উল্লেখ করো। কার্যকরী গ্রুপ, ফাংশনাল গ্রুপ, একটি করে উদাহরণ, সমবায়বতার উদাহরণ, সমগণীয় শ্রেণী কি, তার বৈশিষ্ট্য কি, উদাহরণ দিতে পারে। ক্যান্ডিডেশন ধর্ম কাকে বলে, উদাহরণ দাও। অ্যাসিটিলিন থেকে কীভাবে ইথিলিন এবং ইথেন প্রস্তুত করা হয়, আর যে সমস্ত মনোমারের নাম রয়েছে, মনোমারের অর্থাৎ টেফলনের, পিভিসির আরও দেখবে সেগুলো, এইগুলোর নাম এবং সংকেত। তো আজকে এই পর্যন্ত, আমরা নিশ্চয়ই অন্য সময় অন্য কোনো বিষয় নিয়ে হাজির হব। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। তোমাদের কুশল মঙ্গল হোক।